ক্লাবের কবুতর।
ক্লাবের। হ্যাঁ, এই জেনারেশন আরো কয়েকটা কবুতর দেখাইছিলাম এর আগে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই দুই ভাই তিন, এই যে একটা ভাই যাইতেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা টেকটা দেখাইলে ভালো হইতো একটু। দর্শক এই যে ভাই টেকটা দেখাই এ দিল BRPFC ক্লাবে, তাই না ভাই?
জি
আচ্ছা ঠিক আছে, আমি দেখাই দিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এই নটটা কত টাকা লাগবে আর এটা কত টাকা লাগবে?
একদম পনেরোশো, সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা পিস।
সাড়ে সাতশো টাকা পিস করে। এগুলা ভাই দুশো আড়াইশো কিলো থেকে সারা দেবো,
ইনশাল্লাহ ভাই, যে চিনে সেই বুঝতে পারবো।
সে নিব, তাই তো ভাই? একদম আটশো টাকা পিস।
আটশো টাকা পিস ভাই, এই দামে কেউ
অরিজিনাল রেসার দর্শক, কালার কি, কোয়ালিটি কি, প্রত্যেকটা কবুতরের ভাই কোয়ালিটি এবং শেপ দুইটা অনেক। ভাই এটা কত টাকা লাগবে ভাই?
ভাই যদি পাইপটা নেয় একদম বলে দেবো ভাই আটশো টাকা মাত্র, একদম আটশো।
হ্যাঁ বলেন। একদম সুন্দর এবং কোয়ালিটি ফুল কবুতর দেখা যায়, আমি দেখাইলাম।
আর যদি ম্যাক্সিমাম নেয়
ভাই নটটা কত টাকা লাগবে আপনার?
ভাই, ভাই এই নটটা পড়বো দাম চাই দুই হাজার, মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো।
হ্যাঁ, মুস্তি লেখা পাগল দেখেন ভাই, এইটা তো বুঝতে পারতেছে না নর হইব কিনা।
এটা এটা মা দিত ভাই। জি এটা কি, এটা
এটা বিগ সাইজের একটা গ্রিজেল মাদি ভাই, দেন আর তোতা শেপ কত বড়, কেউ কইব না যে এটা ভাই মাদি, সবাই কইব
মাদি। হুম এগুলো দেখাই দিলাম। আশা করি আমাদের সাথে থাকবেন। আরো কটা কবুতর আছে আমরা দেখাই। জি
এটা আমার মেন ঘরের বাচ্চা ভাই। ওই যে এর আগে আপনার প্রথম ভিডিও একটা আমি ভিডিও ছাড়ছি না ভাই, এই এটার বাচ্চা ভাই।
মেন। হ্যাঁ হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
একটু
আপনার চ্যানেল দর্শক বড় বড় ভাইদের জন্য
আচ্ছা ভাই, আজকে তো কি কি কবুতর দেখাবেন ঈদের আগে?
ভাই আজকে দেখাবো রেসার দেখাবো, আপনার গ্রিজেল দেখাবো, ভালো ভালো কালেকশন হ্যাঁ করছি, তো আল্লাহর রহমতে ভালো জিনিস দেখাবো।
হুম আচ্ছা, আপনার ঠিকানাটা মোবাইল নাম্বার বলেন।
আমার ঠিকানা হলো খিলগাঁও রেলগেট, তিলপাপাড়া দুই নম্বর road, zero one seven four six three eight zero double nine two.
হুম আচ্ছা দর্শক, তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে ভিডিওটা শুরু করব। আর ঈদের অগ্রিম শুভেচ্ছা, তাই তো? হ্যাঁ বাবা ঈদ মোবারক বলো।
জি ভাই, ঈদ মোবারক বলো, ঈদ মোবারক।
ঈদ মোবারক, তাই না? আচ্ছা দর্শক, তো কবুতরগুলো দেখাই আজকে পাইকারি দামে পানির দামে কবুতর দেখাবো।
আর একটা কথা ভাই, যে দামে দিতেছি ভাই আমি, আর এরকম দামে ভাই আমার কাছে সম্ভব না।
হুম
সামনে হলো আমার গ্রামে চলে যেতে হইব, তো আমি একটা লোক ঠিক করছি, যদি বাইসেস কবুতর বিক্রি না হয় তাহলে লোকটা দেখাশোনা করবো ভাই।
হ্যাঁ হুম হুম আচ্ছা ঠিক আছে, একটা কবুতর দেখাচ্ছি, দেন কোয়ালিটি কারে বলে আমি দেখাই, খুবই সুন্দর ভাই।
শুরুতে
এটা চোখটা দেখান তো
এই যে ভাই, এটা বিআরপি ক্লাবের কবুতর।
ক্লাবের। হ্যাঁ এই জেনারেশন আরো কয়েকটা কবুতর দেখাইছিলাম এর আগে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই দুই ভাই তিন, এই যে একটা ভাই যাইতেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা টেকটা দেখাইলে ভালো হইতো একটু। দর্শক এই যে ভাই টেকটা দেখাই এ দিল BRPFC ক্লাবে, তাই না ভাই?
হুম জি, এই
আচ্ছা ঠিক আছে, ছাড়েন ছাড়েন। দর্শক এই যে দেন, এই নটটা আমি দেখাই দিলাম, এটা একটা নট আর একটা নর আছে, তাই না ভাই?
হ্যাঁ, এই যে মৌসুম ভাই, হ্যাঁ এই দুটা ভাই, হুম দুটা ভাই।
সেম কোয়ালিটির ভাই। হ্যাঁ দুইটা কি ভাই টস করছিল?
হ্যাঁ, এটা মানে কক্সবাজার ছাড় আছে, এবার পাল্লা দেওয়ার কথা ছিল, এবার দিতে পারে নাই সমস্যার কারণে।
হ্যাঁ কোথা থেকে সারা ভাই?
এটা কক্সবাজার ছাড় আছে, এই যে বিআরপি ক্লাবের, এই যে এই যে
আচ্ছা ঠিক আছে, সারান দাদা। এই যে দুইটা নরে দর্শক দেখেন, একশো একশো আমি দেখাই দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এই নটটা কত টাকা লাগবে আর এটা কত টাকা লাগবে?
ভাই দুইটা নিলে আঠারোশো, হ্যাঁ আর যদি সিঙ্গেল নেয় তাহলে এক হাজার টাকা পিস ভাই,
হুম সিঙ্গেল নিলে
এক হাজার টাকা পিস, আর দুইটা নিলে আঠারোশো, আঠারোশো।
এক হাজার টাকা পিস, দুইটা নিলে আঠারোশো টাকা মাত্র ভাই, মাত্র আঠারোশো টাকা।
জি জি ভাই, হ্যাঁ
দর্শক আশা করি দর্শক যাদের ভালো লাগবে এই নরগুলা নিতে পারেন। BRPFC ক্লাবের কবুতর ঈদের আগে সেরা চমক আমি দেখা দিলাম। দুইটা দুই হাজার আর দুইটা সিঙ্গেল সিঙ্গেল দুই হাজার, এক হাজার করে পিস, আর আঠারোশো টাকা লাগবে।
হ্যাঁ, আর দুইটা নিলে আঠারোশো। জি জি, এই চান্স পাইবো না ভাই।
এই চান্স পাবে না ভাই, এই যে ঈদের আগে সেরা অফার, তাই তো ভাই?
হুম, পাইবো না। হ্যাঁ হ্যাঁ, সেরা অফার
এটা ধরুন ভাই লেখটা আমি দেখাই দিলাম। দর্শক টপ কোয়ালিটির কবুতর এগুলো, টপ একদম অরিজিনাল কবুতর। তো দর্শক ইনশাল্লাহ তো ঈদে হয়তো দুই একদিন আমার ভিডিও গ্যাপ যাবে, আবার শুরু হবে, আপনারা আমার সাথে থাকবেন। আর আমাদের সাবস্ক্রাইব বাই সবাইদেরকে ঈদ মোবারক জানাইলাম আবারও নতুন করে। জি এই যে আরেকটা কবুতর দর্শক আমি একটু দেখাই, আনার চোখ, হ্যাঁ আনার চোখের কবুতর, রেড চেকার, হ্যাঁ বাহ অনেক সুন্দর
ভাই, অরিজিনাল আনার চোখ ভাই। জি, এই যে আনার চোখ। হুম, রেড চেকার ভাই, এই যে। হ্যাঁ, রেড চেকার। হুম, এই যে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর রেড চেকার, তাই না ভাই? একদম পিওর কবুতর। আমি একটু দেখাই দিলাম দর্শক, দেন ওটা বাইরে হওয়ার লেগা কি করতেছে কবুতরটা, এই যে দেখেন অরিজিনাল কবুতর একদম পিওর মাশাআল্লাহ অনেক সুন্দর রেড চেকার। হ্যাঁ
হ্যাঁ, এই যে ভাই মাদি, এই যে মাদি দেখেন, ব্যালেন্স ব্যালেন্স দেখেন।
এই যে মাদি ব্যালেন্স, বা চোখটা দেখেন এটার,
হ্যাঁ, এই যে চোখ। হ্যাঁ, এই যে দেখেন, এই যে মাদি, দাপ্পা দেখেন ভাই, রেড চেকার দাপ্পা দেখেন কত সুন্দর।
এই যে চোখ, বাহ এই যে দেখেন খুবই সুন্দর। আমি দেখাই দেই, এই যে ডাউন করে দেন, এই যে এটা নর, হ্যাঁ ওটা মাদি।
হ্যাঁ, ওইটা মাদি। জি
এই যে দেখেন দর্শক দোনোটা কবুতরের চেহারাটা দেখেন, এটা নর ওটা মাদি, তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, ভাই একদম দাম চলে দুই হাজার ভাই।
আচ্ছা বড় ভাই এই জোড়াটা একদম কত টাকা লাগবে? হ্যাঁ না একদম কমাই দিবেন, পানির দামই দিবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, এবারকার কুরবানি ঈদের অফার ভাই, বুঝছেন, গ্রামে বাড়ি চলে যাব তো একটা লোক লাগছি তার দেখাশোনার জন্য, যদি বাইসাইজ কবুতর থাকে তাহলে মনে করেন আমি বলে দিচ্ছি যে যদি কবুতর বিক্রি না হয় তাহলে তুমি কবুতর দেখাশোনা করবে।
হুম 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 আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই এটা?
হ্যাঁ, দাম চাই ভাই আঠারোশো, মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ একদম পনেরোশো টাকা,
হ্যাঁ, একদম পনেরোশো, সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা পিস।
সাড়ে সাতশো টাকা পিস করে। এগুলা ভাই দুশো আড়াইশো কিলো থেকে সারা দেবো,
ইনশাল্লাহ ভাই, যে চিনে সেই বুঝতে পারবে।
সে নিব, তাই তো ভাই?
হুম হুম,
ওকে দর্শক আর একটা জোড়া কবুতর আমি একটু দেখাই, আসলে না দেখলে বুঝবো না। ফেদার দেখান ভাই, চোখ দেখাইছি, এটা অরিজিনাল ব্ল্যাক, হ্যাঁ রেসের নর ভাই এটা, এই যে দেন সারান ভাই, এটা সারান জোড়াটা ভাই মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ, অরিজিনাল ব্ল্যাক রেসার নর। জি জি, এই যে, এই যে জোড়া ভাই। হুম, জোড়া।
এই যে দেখেন দর্শক, এই যে নটটা এটা আর মাদি ওটা।
হুম,
তো আপনার চাইলে জোড়াটাও নিতে পারবেন ভাই, সিঙ্গেলটাও চাইলে নটটা দিবেন ভাই।
ও যদি যা লাগে বেশি নর দিব, আর যদি মাটি সিঙ্গেল লাগে দিব, কোনো সমস্যা নেই
হ্যাঁ এটা আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে?
ভাই। জোড়া চাই দুই হাজার টাকা, আর মাত্র ষোলোশো টাকা ভাই, একদম ষোলোশো, আটশো টাকা পিস ভাই।
কমাই টমাই দেন, একদম ষোলোশো টাকা। আর পিস করে পড়লো দর্শক। আর এর ভিতরে যদি কারো কোনোটা লাগে সিঙ্গেল ডাবল ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এটা ডিম বাচ্চা করা আছে তাই না ভাই?
হ্যাঁ, গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম কড়া কবুতর দর্শক, দেন কোয়ালিটি দেখেন, শেপ দেখেন।
এই নটটার দামই আছে ভাই তিন হাজার।
নটটার দামে তিন হাজার, যত ভাই যাবে বাড়িতে ইনশাল্লাহ। এই জন্য তড়িঘড়ি করে আবার ভিডিও দেওয়া। তা আশা করি যাদের একান্ত ভালো লাগবে এই পেয়ারটা নিতে পারবেন। ঈদের স্পেশাল, একদম স্পেশাল কবুতর, স্পেশাল মাশাআল্লাহ। এই যে নটটা দেন দর্শক, আর একটা কবুতর, এটা এটা নর কবুতর তাই না ভাই?
জি ভাই, এটা নর আর বাইও আছে।
আচ্ছা, এটা সিঙ্গেল দিবা ভাই?
হ্যাঁ সিঙ্গেল।
মাশাআল্লাহ অনেক সুন্দর নর।
এই এই
একটু দেই, ওই হাত দিয়ে ধরো, ওই হাতে ধরো, হ্যাঁ বুকে হাত দাও, এই তো ঠিক আছে।
এই
এই যে দেখাই দিলাম। আশা করি দর্শক যাদের একান্ত ভালো লাগে আপনারা তারা এই জোড়াটা বা এই সিঙ্গেল নটটা নিতে পারেন। সারেন, হ্যাঁ
এই যে ভাই, আর ভাই এই যে
আচ্ছা, দুই ভাই ওরা, এই যে দুই ভাই সেম টু সেম।
ভাই, এই যে দুই ভাই, এটা দুই ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা এটা এটা ধরেন তো ভাই একটু, এই যে দেন।
হ্যাঁ
দর্শক একটা কথা বলতে চাই, যারা নরগুলো নিতে চান আজকে স্পেশাল অফার, গোল্লার দামে দেওয়া হবে, অরিজিনাল রেসার। এই যে দেন, দুইটা আলাদা আলাদা রাখছে তো এই জন্য এই জন্য বাইরে একটু বাই বাই একটু কইতাছে কইছিলি তোরা, হ্যাঁ ঈদ এসে দেখি আমার লগে দেখা করতে আইসো, এত বছর কইছিলি তাই না?
হুম
আচ্ছা ভাই, এটা পার পিস কত?
ভাই পার পিস একদম ভাই কোনো কম হইব না, আটশো টাকা পিস ভাই।
হুম,
এই চান্স আর পাইবো না ভাই, আমি বলতেছি ভাই আটশো টাকা পিস ভাই, এই দামে কেউ
একদম আটশো টাকা পিস, অরিজিনাল রেসার। দর্শক কালার কি, কোয়ালিটি কি, প্রত্যেকটা কবুতরের ভাই কোয়ালিটি এবং শেপ দুইটাই অনেক সুন্দর। যারা স্পেশাল ভাবে নিতে চান, যেটাই না আটশো, দুইশো আড়াইশো কিলো থেকে অনায়াসে এগুলার বাচ্চা কাচ্চা ভালো একটা মাদি দিলে আপনারা ছাড়তে পারবেন, তাই তো ভাই?
আটশো ভাই। জি জি জি।
এই যে দেন, এই এই নটটাও সুন্দর, ওটাও সুন্দর।
এই ভাই ঈদের পরে নিতে গেলে এই জোড়া লাগবে ভাই, আপনি দুই নল নিতে লাগবে পাঁচ হাজার টাকা ভাই।
ও দর্শক এই যে দেন একটা পাইট কবুতর, কতটা স্মার্ট, কতটা কোয়ালিটি ফুল কবুতর আমি দেখাই দিলাম যে ভাই একটু এই যে দেখেন দর্শক, দেন নটটা দেখেন আপনারা, এটা অনেক সুন্দর, এটা আমি দেখাই। এটার সাথে মাদিটা একটু দেখাও তো ভাই একটু, কবুতরগুলো আমি একটু দেখাইতে চাই। আর একটা মাদি আছে, এটা এটা তো ভাই নর, এটা হ্যাঁ এটা মাদি, মাদির একটু দেখাই দিতা।
এটা নর। হ্যাঁ এই যে এটা মাদ, এই যে এটা মাদ।
এই যে দেন কত সুন্দর, নিলে আপনারা এগুলা জোড়া দিয়ে আপনারা রাখতে পারবেন, কত সুন্দর। মাদিটাও ভাই স্মুথ আছে একদম, নিলে আপনারা বিট করতে পারবেন, তাই না?
জি জি ভাই যদি পাইপটা নেয় একদম বলে দেবো ভাই আটশো টাকা মাত্র, একদম আটশো।
নরলগে দিলে বিট করবে। ভাই এটা কত টাকা লাগবে ভাই? হ্যাঁ বলেন। একদম
আর যদি ম্যাক্সিমাম নেয় ভাই একদম এক হাজার টাকা বলবো।
এক হাজার টাকা পড়বে, তাই না?
হ্যাঁ একদম পুতুল শেপ, ডাউন শেপের মাধ্যমে।
আর দুইটা একসাথে নিতে গেলে ভাই,
দুইটা নিতে গেলে যান, দুইটা যদি নেয় একসাথে তাহলে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
দুইটা একসাথে নিলে ষোলোশো টাকা আজকের বাজারে মাংনা দামে দর্শক, কি বলবো।
জি হুম, এই চান্স কেউ কোনো সময় পাইবো না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, মাদিটা ধরো তো, চোখটা দেখো দর্শক। এই যে দেন, এই এই যে মাদির গেট আপ কোয়ালিটি আমি দেখাই দিলাম। একান্ত যাদেরই ভালো লাগবে ইনশাল্লাহ তারা কিন্তু নিতে পারেন। এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই
জি
সিঙ্গেলও দেওয়া যাবে, ডাবলও দেওয়া যাবে, আপনারা যেভাবে নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন, তাই তো ভাই?
জি ভাই, ভাই আমি বলতেছি মাক্সি মাঝে যদি সিঙ্গেল নেয় এক হাজার টাকা পড়বো, আর যদি এই যে আপনার এটা সিঙ্গেল নেয় আটশো পড়বো, তাহলে কত হয় আঠারোশো।
এক হাজার, হ্যাঁ আটশো টাকা লাগবে, আঠারোশো টাকা, ষোলোশো টাকা।
আর যদি জোড়া নেয় ষোলোশো টাকা। জি ভাই, এর নিচে হইব না ভাই, সম্ভব না।
তো দর্শক এই যে দেন আর একটা সাদা নর, খুবই সুন্দর, একদম নীলে দর্শক ডিম বাচ্চা করাইবেন, বাচ্চা উড়াইবেন। এই যে দেন এই মাদিটা দিলাম, দেখি কি করে এটা।
এই যে ভাই,
এই যে দেন দুটোটা কবুতর ভাই স্ট্রং। এই যে দেন মাশাআল্লাহ। ভাই এই নটটা কত টাকা লাগবে আপনার?
হ্যাঁ ভাই, ভাই নটটা পড়বে এক হাজার টাকা ভাই, একদম আটশো।
একদম কত টাকা লাগবে? এই লাইটটা একদম আটশো।
হ্যাঁ জি একদম আটশো।
দর্শক একদম আটশো। চাইলে আপনার মাদিও নিতে পারবেন, এক হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
জি জি জি
এই যে দেন আমি দেখাই দিছি নর আর মাদি, দেখছেন এই যে কতটা সুন্দর কোয়ালিটিফুল কবুতর। দর্শক এই যে দেখেন নরটা কিভাবে ডাক দিতেছে, কত সুন্দর একটা নর, সেই রকম। এই যে নর, নরটা নিতে কত বললেন ভাই?
ভাই একদম আটশো পড়বো ভাই।
একদম আটশো। দর্শক আমি বলতে চাই যে দেন এই কত কোয়ালিটিফুল আর একটা কবুতর। আসলে নরগুলো আমি দেখাইতে চাই যে দিলে নর ডাকে আপনারা নিলে এগুলা ডিম বাচ্চা করাইতে পারবেন, চাইলে মাদি সাথে জোড়া দিতে পারবেন নিলে। নরটা সিঙ্গেল ছিল তাই না ভাই?
জি নটটা সিঙ্গেল ছিল, রেস্টে ছিল
দীর্ঘদিন রেস্টে ছিল, রেস্টে ছিল। ভাই এই নটটা সিঙ্গেল কত টাকা লাগবে?
ভাই, একদম আটশো ভাই।
একদম আটশো।
হ্যাঁ একদম আটশো।
আচ্ছা নটটার চোখটা একটু দেখাইতে পারবেন দর্শক?
হ্যাঁ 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 জি, মানে একবার জায়গা তিনবার দেখাই ভাই, এই জন্য ডাক দেখাইতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে দেখাই দিলাম। বাহ, ফেদারটা টান দেন দাদা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই,
ঠিক আছে বড় ভাই সারেন। দর্শক এই যে আমি দেখাই দিলাম কবুতরটা। তাহলে ভাই কত টাকা লাগবে এটা?
হ্যাঁ আটশো।
আটশো টাকা। দর্শক এই যে দেখেন আরেকটা কবুতর আমি দেখাই, এই যে এটা একটা মাদি কবুতর তাই না ভাই?
মাদি কবুতর। জি ভাই, নর, এটা নর ভাই, এই যে নর দেখেন।
আচ্ছা ঠিক, হাতি কি এটা? আর নর একটা আছে। এই যে দেন দর্শক আরেকটা নর দিছে ভাই।
অনেকে ডাক পছন্দ করে ভাই, বুঝছেন? কারণ সিঙ্গেল আমার তো নর, সিঙ্গেল দেখালে দেখা গেলো ডাকে না, মানে মাদি নর মিলে দেখাইতে জানে কবুতর ডাকে।
হুম ডাকে না, হ্যাঁ। আচ্ছা বড় ভাই এই সিঙ্গেলের নটটা কত আর মাদিটা কত?
হ্যাঁ ভাই, ভাই এই নটটা সিঙ্গেল মাত্র সাতশো টাকা দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ সাতশো টাকা সিঙ্গেলের নটটা, সাতশো আটশো।
হ্যাঁ সিঙ্গেল সাতশো, আর ওই মাদি আটশো।
হ্যাঁ ভাই সিঙ্গেল সিঙ্গেল।
জি ভাই সিঙ্গেল সিঙ্গেল
দর্শক আমি দেখাই দিলাম। তো আজকে আসলে এটা হলো ভাই খামার ফাঁকা করার একটা অবস্থা, তো এই জন্য আপনারা এত কমে আপনারা নিতে পারতেছেন ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকবেন আর সুন্দর সুন্দর কবুতর দেখাবো আরো কিছু। আটশো টাকা মাদি, সাতশো টাকা।
আর সাতশো টাকা মাত্র।
আর নটটা কিন্তু ভাগ্য ভালো, যারা ভালো একটা মাদির লগে দিতে পারেন, এটা বিট করানো একটা নট, ঠিক আছে? এটা আসলে দর্শক ভালো একটা ক্লাবের নট, এটা নাম বললাম না, যত দাম কম, তো আপনারা নিতে পারেন। এটা বাচ্চা কাচ্চা আড়াইশো তিনশো কেউ থেকে অনায়াসে ছাড়তে পারবেন এই নটটার, এই নটটার একদম দেন খুবই সুন্দর একটা নট. তো কালার যেরকম হোক না কেন দর্শক, আসলে রেসার কবুতরের হলো কালার না, তার ব্লাডটাই আসল আর জাতটাই আসল, ঠিক আছে? এই আমি দেখাই দিলাম।
দর্শক এই যে বাইরে আর একটা কবুতর আমি একটু দেখাই, কতটা সুন্দর কোয়ালিটিফুল কবুতর, আনার চোখে না ভাই, পাড়ার হ্যাঁ কবুতর এত লাইট।
এই যে ভাই দেখেন আমার চোখ ভাই। হ্যাঁ, এই যে হাতে পাউডার লেগে নিছে, দেখছেন হাতে পাউডার, এত লাইট।
এটা কি কবুতর? এটা সবজি রেসার লাইট।
এটা সবজি রেসার ভাই, বুঝছেন, লাইট রেসার, লাইট।
এটা চোখটা দেখেন তো দাদা, এটা কয় পরে আছে?
হ্যাঁ, এই যে চোখটা ভাই, এটা আমার চোখ ভাই।
এটা
এটা আছে আপনার তিন থেকে চার পর হইব ভাই।
অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, নর হইব কিনা মাছ দিব ভাই, এটা আমি শিওর বলতে পারতেছি না।
আচ্ছা দে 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 ভাই, আপনার হাতটা সরান তো দেখি দেখি।
এই যে হাতে পাউডার। হ্যাঁ,
দর্শক এই যে দেন আমাদের সাতশো টাকার নর কি টাকা রাখতেছে, কইলাম না নিলে প্রত্যেকটা কবুতর জোর মিলবে, নিলে নিলে জোর মিলবে। ঠিক আছে ভাই, কবুতরটা দেখা, এই যে দেখেন
হুম, এই যে ভাই, এই যে চোখ, আমার চোখ।
আনার চোখের ভাই, সার ভাই, বাহ মাদি, এটা লাইট কালার, একটু এই ধরেন।
জি জি, পুরো লাইট।
এই যে দর্শক আমি একটু দেখাই দিলাম ভাই, এটা এটা জামাজামি করতেছে, এটা কবুতর দাম তো দেয় এটার লগে। দর্শক এটা এই যে দেখেন দুই তিন পর একটা নট, হ্যাঁ ভাই, আর এটা কবুতর দেখা যায়, আমি দেখাইলাম ভাই।
হ্যাঁ
নটটা কত টাকা লাগবে আপনার?
ভাই, নটটা চাই আটশো, মাত্র ছশো টাকা দিয়ে দিলাম জান।
একদম ভাই। আর জোড়াটা নিতে চাইলে এটা,
এইটা জোড়া, এই জোড়া নিলে ভাই আপনার এই লাগবে যে বারোশো টাকা পড়বে ভাই।
এই জোড়াটা নিলে বারোশো টাকা লাগবে, শিওর বড় ভাই।
হ্যাঁ, বারোশো টাকা পড়বে, শিওর ভাই, শিওর।
দর্শক এগুলো একদম সারাসারি উড়ানোর জন্য পারফেক্ট একটা কবুতর, মাত্র বারোশো টাকা ভাই।
জি ভাই, জি।
ওকে ঠিক আছে। দর্শক এই যে দেন আর একটা জোড়া কবুতর আমি একটু দেখাই আপনাদেরকে, যদি যাদের ভালো লাগবে কবুতরটি নিতে পারেন। এই যে দেখেন, নর কোনটা মাদি কোনটা হবে?
এটা নর, ওটা মাদি ভাই।
ওটা মাদি, ওই যে ওটা মাদি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, জোড়াটা যারা একদম কম বাজেটে নিতে চায় তাদের জন্য কেমন দাম পড়বে বাকি?
জি জি ভাই, মাত্র তেরোশো টাকা জোড়া।
মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা জোড়া, অরিজিনাল রেসার তো এটা।
জি, মাত্র তেরোশো। হ্যাঁ জি জি, অরিজিনাল ভাই, অরিজিনাল।
দর্শক দেন অরিজিনাল রেসার।
কেউ দিতে পারবো না ভাই, কারণ সামনে ঈদ, গ্রামে চলে যাব, এই জন্য ভাই দিয়েই যাচ্ছি ভাই।
হুম হুম আচ্ছা একদম কত?
একদম বারোশো ভাই দিয়ে দিলাম, একদম বারোশো, ছয়শো টাকা পিস ভাই।
এক ছয়শো টাকা পিস করে পড়লো। দর্শক আজকে পাইকারি দামে মাংনা দামে কবুতর দিল, যদি কোনো ভাই নিতে চান ইনশাল্লাহ কবুতরগুলো নিতে পারেন। তো আশা করি ভালো লাগবে।
ঈদের পরে যদি নিতে, ঈদের পরে লাগবে ভাই দুই হাজার এই জোড়া
দুই হাজার টাকা লাগবে। আচ্ছা আচ্ছা ওকে ভাই ঠিক আছে। মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর দিল এটা ভাই?
ভাই। এটা গ্রিজেল করতে হয়।
গ্রিজেলের ঘর থেকে আসে, এটা নর না মাদি?
হ্যাঁ, এটা নর ভাই।
এটা নর।
জি
দর্শক দেন কবুতর সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, এটা অনেক সুন্দর একটা নর। ভাই এই নরটা কেমনে কি দিবা?
ভাই, এই নটটা পড়বো দাম চাই দুই হাজার, মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো।
হ্যাঁ, মুস্তি লেগা পাগল দেখেন ভাই, এটা তো বুঝতে পারতেছে না নর হইব কিনা মাত হইব।
এটা এটা মাদি তো ভাই। রোল ভাই এটা কি কবুতর দিলেন?
হ্যাঁ ভাই, ভাই গ্রিজেল, গ্রিজেল করতে আসা ভাই।
এটা গ্রিজাল আশাটা, হ্যাঁ সবজি এটা, হ্যাঁ এই যাচ্ছে।
জি জি, হ্যাঁ, এটা সবজি
দর্শক এই যে দেখেন, এটা আসলে কি হবে বোঝা যায় না তো এখন।
ভাই। এটা নর হইব কিনা মাত হইব ভাই, আমি এখন শিওর বুঝতে পারতেছি না ভাই। দেখেন, হ্যাঁ
এটা মাদির সম্ভাবনাই বেশি ভাই, এটা মাদি হওয়ার সম্ভাবনাই বেশি মনে হচ্ছে।
ডাকে না ভাই, দেখছেন
এই যে ডাকে না, আমি দেখাই, তারপরও খুবই সুন্দর।
ভাই।
জি ভাই,
এটা যদি নর হইতো ভাই তাহলে তো অনেক টাকা রাখতো ভাই, কিন্তু মাথা নামায় খালি ঠুকুর দেয়, কিন্তু নর হইব কিনা মাদি করে আমি শিওর বলতে পারি না ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাদের ভালো লাগবে কবুতরটা নিলে কত টাকা লাগবে ভাই?
ভাই এটা পনেরোশো টাকা পড়বে একদম। এই যে আমি শেপটা দেখাই আপনাদের, এই যে শেপটা দেখেন, বুঝছেন?
আচ্ছা দেখেন।
এটা এখনো মানে ঘুরা ঘুরা আছে না, যে নর কবুতর ডাকে ভাই, এটা ডাকে না ভাই।
হুম হুম মাদি মাদিও মনে হইতে আমার বুঝতেছি না আমি আসলে এটা নর্মাদি বা বুঝি না, কিন্তু কবুতর একশো একশো এটা কোয়ালিটিফুল একটা কবুতর।
এই যে শেপটা, হুম
ঠিক আছে ভাই, বয়স কম ভাই।
বয়স কম তো ভাই। হ্যাঁ কবুতর বয়স কম ভাই। এই একদম দুই হাজার চব্বিশে,
আচ্ছা ঠিক আছে ভাই।
দুই হাজার চব্বিশে ভাই। এই যে
এই যে এই কবুতরটা কত লাগবে একদম? জি এটা কি এটা বলবে
একদম এটা হলো বিগ সাইজের একটা গ্রিজেল মাদি ভাই। দেন আর তোতা শেপ কত বড়, কেউ কইব না যে এটা ভাই মাদি, সবাই কইব নর।
মাদি। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর একটা সমস্যা আছে ভাই, আমি দেখাই।
সমস্যা বলতে কি?
হ্যাঁ আমি কি ভাই এই যে এই যে একটা গুটি দেওয়া যায় বুঝছেন ভাই, এটা গুটি, এটা যদি পারে ব্লেড দিয়ে কাটতে কাটতে নিলে হলুদ মরিচ লাগা দিলে সমস্যা হবে না।
হ্যাঁ আচ্ছা যাক, এটা দিয়ে ট্রিটমেন্ট বুঝলো।
হ্যাঁ আরে দেখেন হাঁটা চলা দেখেন ভাই, হাঁটা মোটা সব ঠিক আছে কিনা এটা দেখেন।
আচ্ছা ডিম দিলে হয়েছে, এটা কোনো ঘটনা না।
হ্যাঁ হ্যাঁ এটা বাচ্চা দেখতে এমন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা মাদি এটা ভাই, আর এটা কি?
জি হ্যাঁ এটা মাদি কবুতর।
এটা দেন নটটা দেখান তো, ইয়াং not তাই না ভাই?
আর এই যে একটা নর, এই যে নরটা ভাই, এই যে দেখেন, হ্যাঁ ইয়াং নর, ইয়াং, এই দেখেন মল্টিং আছে।
বাহ, মল্টিং আছে ভাই।
হ্যাঁ পুরা এই দেন পুরা অ্যালুমিনিয়াম, দেখছেন?
হুম হুম ঠিক আছে বড় ভাই, সারেন
হ্যাঁ এই এই যে দেখেন।
ধরেন লাইটটা ধরেন, আমি একটু দেখাই দিই ভাই। এই জোড়াটা কত ভাই, মাদি কত?
জি ভাই মাদির আলোচনা সাপেক্ষে ভাই, আর যদি নর নয় পাঁচ হাজার টাকা পড়বো, পাঁচ হাজার টাকা পড়বো।
মাদিটা আলোচনা সাপেক্ষে। নটটা নিলে ভাই, এই নটটা সিঙ্গেলে পাঁচ হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ নটটা সিঙ্গেল পাঁচ হাজার, আর মাদিরও আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, তাই না ভাই?
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক নটটাও দেখাই দিলাম, মাদিটাও দেখাই দিলাম। আশা করি আমাদের সাথে থাকবেন। আরো কটা কবুতর আছে আমরা দেখাই। জি
এটা আমার মেন ঘরের বাচ্চা ভাই, ওই যে এর আগে আপনার প্রথম ভিডিও একটা আমি ভিডিও করছিল ভাই, এই এটার বাচ্চা ভাই।
মেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটু সারেন আমার শেপটা দেখান।
হ্যাঁ শেপটা, আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা আমি শেপ শেপটা দেখাই।
আচ্ছা ধরো এই যে এই যে থাক, এই যে দেন বাচ্চাটা আমি দেখাই, শেপটা দেখান। হুম
এই যে এই দেন শেপ,
এই যে শেপ দর্শক আমি একটু দেখাই। হুম ফেদারটা দেখো, বাহ অনেক সুন্দর।
এই দেন ফেদার।
ঠিক আছে ভাই সারো। মাদি আছে ভাই।
হ্যাঁ মাদি বাচ্চা আছে।
দর্শক এই যে দেন এটা মাদি আর এটা হলো নর, তাই না?
জি জি
আচ্ছা এই যে দেন, এটা মা বাবা কোথা থেকে আনা ভাই?
ভাই ইম্পোর্ট তো করা আনা ভাই এটা।
ইম্পোর্ট করে আনা ভাই।
হুম জি জি
আচ্ছা এরা যেমন ঈদের আগে নিতে পারে, অনেকের বাজেট থাকে কম, একদম ওই বাজেটে যেন নিতে পারে, অনেক স্ট্রং ব্লাড ভাই।
হ্যাঁ জি জি ভাই জি
আর এরকম একটা বাচ্চা কবুতর দেন কতটা বড়, তো ভাই এটা কত টাকা লাগবে বাকি?
ভাই এটা দামাদামি করতে পারবো না, একদম তিন হাজার টাকা পড়বো ভাই, যদি এক টাকাও হারা যায় হবে না ভাই, একদম তিন হাজার, কোনো সম্ভব না কমায়।
একদম তিন হাজার টাকা লাগবে ভাই, শিওর বড় ভাই?
জি।